নির্বাচন, বিচার ও দেশে ফেরা নিয়ে রয়টার্সকে যা বললেন শেখ হাসিনা। বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, আওয়ামী লীগকে আগামী বছরের নির্বাচনে অংশ নিতে না দেওয়া হলে দলটির লাখ লাখ সমর্থক এই নির্বাচন বয়কট করবে। নয়াদিল্লি থেকে নির্বাসনে থাকা শেখ হাসিনা বুধবার বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে এ মন্তব্য করেছেন। রয়টার্সের ইমেলে পাঠানো প্রশ্নের উত্তরে তিনি এইসব কথা বলেছেন। শেখ হাসিনা জানান, তার দলকে বাদ দিয়ে হওয়া নির্বাচনের মাধ্যমে যেই সরকারই হোক তাদের সময় তিনি দেশে ফিরবেন না এবং তিনি ভারতেই অবস্থান করবেন। 2024 সালে আগস্টে ছাত্র নেতৃত্বে হওয়া রক্তক্ষয়ী অভ্যুত্থানের সময় দেশ ছেড়ে ভারত চলে গিয়েছেন তিনি। তার বিদায়ের পর অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার বাংলাদেশে শাসন করছে। তারা আগামী ফেব্রুয়ারি জাতীয় নির্বাচনের অঙ্গীকার করেছে। আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা শুধু অন্যায় নয়, বরং আত্মঘাতী, বার্তা সংস্থা রয়টার্সকে ইমেলের মাধ্যমে পাঠানোর প্রশ্নের জবাবে শেখ হাসিনা বলেছেন, 15 বছর একগড়া ক্ষমতায় থাকার পর, ক্ষমতাচ্যুত হওয়ার পর এই প্রথম তিনি সংবাদ মাধ্যমে প্রশ্নের জবাব দিলেন। বাংলাদেশে গত বছর 5ই ডিসেম্বর এক আদেশে শেখ হাসিনা সব ধরনের বিদ্বেষমূলক বক্তব্য গণমাধ্যম ও সামাজিক যোগাযোগের মাধ্যমে প্রচার নিষেধাজ্ঞা দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। একই সাথে আগের সব বিদ্বেষমূলক বক্তব্য সব গণমাধ্যম থেকে সরিয়ে ফেলতেও আদেশ দেওয়া হয়েছে। রয়টার্সকে দেওয়া ইমেলের সাক্ষাৎকারে শেখ হাসিনা বলেছেন, পরবর্তী সরকার অবশ্যই নির্বাচনীয় বৈধতা থাকতে হবে। আওয়ামী লীগ লাখ লাখ সমর্থক এমন পরিস্থিতি থাকলে ভোটে অংশ নিবে না। একটি কার্যকর রাজনৈতিক সিস্টেম চালাইতে আপনি লাখ লাখ মানুষের ভোটাধিকার থেকে বঞ্চিত করতে পারেন না, এমন বার্তা দিয়েছে। আসলে শেখ হাসিনার এই বার্তাগুলো কতটুকু আসলে বাংলাদেশের জনগণ নিবে? তো এই প্রথম তিনি গণমাধ্যমে এসে সাক্ষাৎকার দিয়েছেন। এখন ভাবার বিষয়, আপনারা একটু যদি খেয়াল করেন, খালেদ মহিউদ্দিনকে যখন বাংলাদেশের মানুষ রিফিউজ করেছে বা তিনি চেষ্টা করেছিলেন শেখ হাসিনার ইন্টারভিউর বিষয়টি স্টেবল করার জন্য, কিন্তু যখনই দেখেছে বাংলাদেশে এই পরিস্থিতি, খুব দ্রুত তিনি সম্ভবত এই রয়টার্সকে এই সাক্ষাৎকার দিয়েছেন। পরিস্থিতিটা আমরা যদি একটু ম্যাচ করি তাহলে এরকমই মনে হয় আমাদের। তো আজকের আমাদের এইটুকু থাকলো। পরবর্তী সময় আমাদের সাথে থাকবেন এবং সবাই লাইক শেয়ার দিয়ে আপডেটেড রাখবেন, সাবস্ক্রাইব করবেন ইউটিউব চ্যানেলটি। ধন্যবাদ সবাইকে।